হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে গিয়েছিলাম বিখ্যাত মাল্টা চায়ের দোকানে। আর এই মাল্টা চায়ের দোকানটা খুলনার সাত রাস্তার মোড়ে অবস্থিত। বেল্লাল ভাইয়ের ছাঁচি পানের বা মিষ্টি পানের যে দোকান, সেই সাথে তার এই চায়ের দোকানটি। এই চায়ের দোকানে সুস্বাদু একটি চা তৈরি হয়, যার নাম malta cha. অরিজিনাল মাল্টার একটা কুচি এই চায়ের ভিতরে দিয়ে দেবে আপনাকে, খেতে খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেল্লাল ভাইয়ের বিখ্যাত ছাঁচি মিষ্টি পানের দোকান। প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে এই দোকানে, কথা বলার টাইম নাই। এখন রাত প্রায় 2টা 10। এখন দেখেন কি পরিমাণে পান তৈরি করছে, khili pan তৈরি করছে। বিভিন্ন ধরনের পান আছে, জর্দা দেয়া পান আছে, বিভিন্ন ধরনের মিষ্টি সামগ্রী দিয়ে, মিষ্টি মশলা দিয়ে পান আছে। জর্দা পান না খাওয়াই উচিত, স্পেশাল জর্দা পান বেল্লাল ভাইয়ের। যদিও জর্দা না খাওয়াই উচিত, কারণ জর্দা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। জর্দা খাওয়া থেকে বা ধূমপান করা থেকে আমরা বিরত থাকি। যাই হোক, বেল্লাল ভাইয়ের দোকানে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল। এই যে তার পান, পান প্রায় এখন রাত 2টা 10 মিনিট, এখন প্রায় শেষের দিকে। পান খিলি করে রাখা আছে। পানের ভিতরে বিভিন্ন ধরনের মিষ্টি সামগ্রী আছে, তার ভিতরে মিষ্টি মশলা, কাজু বাদাম বা এক্সট্রা এক্সট্রা বিভিন্ন ধরনের জিনিস দেওয়া আছে। রাত 2টার সময় সাত রাস্তার মোড় একেবারে জমজম জমজম করে, খুবই জমজমাট থাকে। প্রচুর পরিমাণে মানুষ থাকে এখানে। এখানে আসে চা খাওয়ার জন্যে, বেল্লাল ভাইয়ের ছাঁচি পান খাওয়ার জন্যে। সারাদিন পরিশ্রম করার পরে মানুষ একটু স্বস্তির জন্যে এখানে আসে। অনেকেই খুলনা শহরে বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক বা কর্মচারী, তারা সারাদিন অনেক পরিশ্রম করেন। তারপর রাতে বাসায় ফেরার সময় অবশ্যই বেল্লাল ভাইয়ের ছাঁচি পানের দোকানে একবার আসে।